আসসালামু আলাইকুম, সবাইকে আবারও আমন্ত্রণ জানাচ্ছি আজকে নতুন আরেকটা রেসিপি দেখার জন্য। আমি আজকে আপনাদেরকে বানিয়ে দেখাবো আনারসের বরফি অথবা হালুয়া, যেটাই বলেন। প্রথমে আমি নিয়েছি 2 কাপ আনারস আর 1 কাপ নারকেল। নারকেল এবং আনারস দুটোই আমি টুকরা করে নিয়ে একটা ব্লেন্ডার জগে নিয়ে এগুলোকে আমি ব্লেন্ড করে নিয়ে ভালো মতো তারপরে ছেঁকে নিব। ছাঁকনিতে নিলাম, নিয়ে ছেঁকে নিচ্ছি। আমি ছেঁকে শুধুমাত্র রসটুকু নিব। এবার আমি নারকেল আর আনারসের যে জুসটুকু বের হয়েছে, এখানে আমার 2 কাপ মতো হয়েছে। 2 কাপ আনারস এবং নারকেলের জুস আমি চুলায় একটা প্যানে দিলাম। দিয়ে সেখানে আমি দিয়েছি আধা কাপ চিনি আর 1 কাপ কর্নফ্লাওয়ার আর আধা কাপ ঘি দিয়েছি। আমি ঘিটা একসাথে দিব না, এখন অর্ধেকটা দিয়ে বাকিটা নামানোর আগ দিয়ে দিব। দিয়ে আমি চুলায় মিশ্রণটাকে অনবরত নাড়তে থাকবো। নাড়তে নাড়তে এক সময় এটা ঘন হয়ে আসবে এবং আমি ততক্ষণ নাড়বো যতক্ষণ না এটা প্যান থেকে একা একাই ছেড়ে আসে। যখন একদম প্যান থেকে ঘিটা ছেড়ে চলে আসবে তখন আমি প্যান থেকে এটাকে নামিয়ে একটা কাচের বক্সে আমি এটাকে সেট করে নিয়েছি। আপনারা যে কোনো একটা মোল্ডে সেট করে নিতে পারেন। তারপরে মিশ্রণটাকে আমি 1 থেকে 1.5 ঘন্টা বাইরে রেখে প্রথমে নর্মাল তাপমাত্রায় একটু ঠান্ডা করে নিব। তারপরে ফ্রিজে রেখে 2 ঘন্টা ঠান্ডা করে ফ্রিজ থেকে বের করে নিলাম। ফ্রিজ থেকে বের করে নিয়ে এখন এটাকে আমি কেটে বরফির আকারে কাটবো। কেটে নিয়ে কিছু বাদাম, পেস্তা এবং কিছু কাঠবাদাম কুচি করে ছড়িয়ে দিচ্ছি উপরে, সাজিয়ে দিলাম। আপনারা আপনাদের মনের মতো সাজাতে পারেন, যার যেটা ভালো লাগে সেটা দিয়ে সাজিয়ে নিতে পারেন। আশা করি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে নিজেরা বাসায় এভাবে বানিয়ে দেখবেন আর আমার জন্য দোয়া করবেন। আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।